নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। মাঝে মাঝে এ রাজ্য থেকে রাজ্যের বিরোধী দলনেতা subhendu_adhikari সহ অন্যান্য বিজেপি নেতারা দিল্লি যাচ্ছেন এবং দিল্লি থেকে ফিরে এসে বড় বড় কথা বলছেন। কয়েকদিন পরেই আবার সবকিছু ঝিমিয়ে যাচ্ছে। যখন রাজ্যবাসীর মনে নতুন আশা জাগাচ্ছেন, আবার আশা জাগিয়েই কয়েকদিন পরে সবকিছু ঝিমিয়ে যাচ্ছে। কে যে কার নির্দেশে চলছে বলা মুশকিল। এতক্ষণ এক নিঃশ্বাসে যে কথাগুলো বলে গেলাম, এই কথাগুলো কে বলেছেন জানেন? রাজ্যের isf বিধায়ক, isf এর চেয়ারম্যান, bhangarh এর বিধায়ক naushad_siddiqui। বিধানসভায় গতকাল তিনি সাংবাদিকদের সঙ্গে মিট করেছিলেন এবং সেখানে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দিতে গিয়ে উনি এমনি সদা সময় সবসময় হেসে কথা বলেন, খুব মিষ্টিভাবে কথা বলেন। তিনি বলছেন কে কার নির্দেশনায় চলছে বলা মুশকিল। আপনাদের নিশ্চিতভাবে মনে আছে, মাত্র কয়েকদিন আগে রাজ্যের বিরোধী দলনেতা subhendu_adhikari তিনি দিল্লি গেছিলেন এবং দিল্লিতে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে, দেশের অর্থমন্ত্রীর সঙ্গে এবং রাজ্যসভার যিনি চেয়ারম্যান জগদীপ ধনখড় তার সঙ্গে মিটিং করেছিলেন এবং মিটিং করে তিনি কলকাতা বিমানবন্দরে ফিরে সাংবাদিকদের এক কথায় বলেছিলেন, কোট আনকোট বলছি, চোর মমতাকে টাইট দিতে গেছিলাম, টাইট দিয়ে এসেছি, এইবার বুঝবে। কোট আনকোট, চোর মমতাকে টাইট দিতে গেছিলাম, এই বক্তব্য তিনি রেখেছেন। তো সে নিয়ে যখন নওশাদ সিদ্দিকীকে প্রশ্ন করা হয় তখন তিনি বলেন যে মাঝে মাঝেই তো দিল্লি যাচ্ছেন এবং ফিরে এসে ওরকম গরম গরম কথা বলছেন, আসলে মানুষের আশা জাগালেও আসল কাজ কিছু হচ্ছে না। শুধু এখানেই তিনি থেমে থাকেননি, সিআইডির কনভিকশন রেট, সিবিআই এর কনভিকশন রেট ইত্যাদি নিয়ে তুলনামূলক আলোচনা করেছেন। এবং সবচেয়ে বড় কথা তিনি বলতে চাইছেন যে saokatmollah, ক্যানিং পূর্বের বিধায়ক, তিনি তৃণমূল কংগ্রেসের হয়ে যে হুমকি ধামকির রাজনীতি করেন, যিনি বলেন মাত্র 6 ঘন্টা দিলেই আমরা দেখে নেব, পুলিশকে টাইট দেবো ইত্যাদি যে ধরনের কথাবার্তা saokatmollah তৃণমূল কংগ্রেসের হয়ে বলেন, হয়তো subhendu_adhikari বিজেপির হয়ে সেই ধরনের কথাগুলোই বলতে চাইছেন, ওই যে টাইট দেবো, টাইট দিতে গেছিলাম ইত্যাদি বিষয়ে। অর্থাৎ saokatmollah এবং শুভেন্দু অধিকারীকে এক সারিতে বসিয়ে, এক পাল্লায় বসিয়ে তৃণমূল এবং বিজেপিকে সমানভাবে আক্রমণ করবার একটা লাইন নিয়েছেন naushad_siddiqui। আপনাদের নিশ্চিতভাবে মনে আছে যে কয়েকদিন আগে গুঞ্জন উঠেছিল যে naushad_siddiqui হয়তো ডায়মন্ড হারবারে isf এর তরফ থেকে ক্যান্ডিডেট হতে পারেন এবং isf এর তরফ থেকে ক্যান্ডিডেট হলে ন্যাচারালি সেখানে বামেদের কোনো ক্যান্ডিডেট থাকবে না, কারণ isf বামেদের সঙ্গে একসঙ্গেই জোটে নির্বাচনে যাবে, এরকমটাই রাজনৈতিক তথ্যাভিজ্ঞ মহলের ধারণা, হয়তো সেটাই হবে। এইরকম একটা জায়গা থেকে দাঁড়িয়ে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের থেকে সমান দূরত্ব বজায় রাখবার একটা নির্দিষ্ট লাইন নিয়ে চলছেন naushad_siddiqui। রাজ্যের যে সংখ্যালঘু ভোট, যে ভোট কিনা একটু হলেও রাজ্যের শাসক দলের দিক থেকে শিফট হতে শুরু করেছে, সেইটাকে আরো বেশি করে কনসলিডেট করা, নিজেদের দিকে টেনে নেওয়ার জন্য একটা সমান দূরত্ব উভয় দলের সঙ্গে একটা দেখাবার চেষ্টা করছেন বোধহয় naushad_siddiqui।
সেই জন্যই subhendu_adhikari এবং saokatmollah র মধ্যে তুলনা টেনে ফেললেন এবং বললেন যে অপোজিশন লিডার বারবার দিল্লি যাচ্ছেন এবং এসে গরম গরম কথা বলছেন, কে কার নির্দেশনায় চলছেন বলা মুশকিল। কে কার নির্দেশনায় চলছেন বলা মুশকিল মানে কি? তার মানে তিনিও ইঙ্গিত করছেন দিদি মোদি একটা জোটের দিকে, একটা সেটিং এর দিকে। তিনি বলছেন বারবার তৃণমূল কংগ্রেসকেও আক্রমণ করছেন। তিনি বলছেন যে 100 দিনের কাজ থেকে শুরু করে রাজ্যের যে বকেয়া সেটা কেন্দ্র সরকারের উচিত দিয়ে দেওয়া, আর তৃণমূল কংগ্রেসের উচিত এই সমস্ত রাজনৈতিক কর্মসূচি যা হচ্ছে তা হোক, কিন্তু তার পাশাপাশি আদালতের শরণাপন্ন হওয়া, আইনের দ্বারস্থ হওয়া, কিন্তু সেটা কিন্তু তৃণমূল কংগ্রেস করছে না। অর্থাৎ উভয় দলকে সমানভাবে আক্রমণ করে একটা জায়গা বজায় রাখবার চেষ্টা করছেন, তিনি একটা সমদূরত্বের পরিস্থিতি দেখাবার চেষ্টা করছেন। আসুন, ওই যে আগেই বললাম, সদা হাস্যময়, খুব মিষ্টিভাবে কথা বলেন এবং মানুষের মধ্যে ধীরে ধীরে গ্রহণযোগ্য হয়ে উঠেছেন bhaijaan naushad_siddiqui। আসুন তিনি কি বলেছেন আপনাদের শোনানো যাক। শুনুন নওশাদ সিদ্দিকীর বক্তব্য।
মুশকিল, কারণ কি কার সাথে এখন সম্পর্ক রেখে চলছে বোঝা মুশকিল। কারণ আমরা দেখছি বিভিন্ন সময় আমাদের রাজ্য থেকে বিভিন্ন বিজেপির অপোজিশন লিডার, বিজেপি অনেক লিডার দিল্লি যাচ্ছেন, দিল্লি থেকে এসে অনেক বড় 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 কথা বলছেন, কিছুদিন পরে আবার সে কথাটা থেমিয়ে যাচ্ছে, আবার কেউ দিল্লি যাচ্ছেন, দিল্লি থেকে ঘুরে এসে বড় বড় কথা বলছেন, অনেক কথা বলছেন, আর বাংলার মানুষের মনে অনেক আশা দেখাচ্ছেন, আবার থেমিয়ে যাচ্ছে। কে কার নির্দেশনায় চলছে এটা বোঝা মুশকিল। তৃণমূল বিজেপি সরকার যে লক্ষ্যে এগিয়ে যাচ্ছে সেই লক্ষ্যকে আমাদের কোনোভাবেই প্রমোট করতে দেওয়া যায় না। আজকে এক দেশ এক ভোট বলবে, কালকে এক দেশ এক বলবে, আর যে ইউনিয়ন অফ স্টেটস এই সংজ্ঞাটাকে হয়তো রাখতে চাইবে না বিজেপি সরকার আগামী দিনে, এদিকে এগিয়ে যেতে চাইছে, এটা কোনোভাবেই হতে দেওয়া যায় না।
তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করে।
দেখুন ব্যাপারটা, আমি চাই যে দুর্নীতি হচ্ছে সেটা নিরসন হোক, যারা দুর্নীতি করেছে তারা শাস্তি পায়। কারণ ইতিপূর্বে সিবিআই করে আমরা দেখেছি সিবিআই এর কনভিকশন রেট কি আছে, সাকসেস রেট কি আছে, সেটা নিয়েও প্রশ্ন থেকে যাচ্ছে। সিবিআই হাতে তো অলরেডি তারা তদন্ত করছে শিক্ষক নিয়োগের দুর্নীতি নিয়ে, এসএলএসটি থেকে শুরু করে বিভিন্নতে, তাদের কতটা সাকসেস হচ্ছে, বছরকে বার বছর চলে যাচ্ছে, এখনো পর্যন্ত সেই তদন্ত গুটিয়ে শেষ করতে পারছে না। আমরা চাই যারা দুর্নীতি করেছে তাদের সেই অবসরপ্রাপ্ত বিচারপতিদেরকে দিয়ে কোনো কমিশন গঠন করতে পারে, সিটের মাধ্যমে হতে পারে, সিআইডি হতে পারে, সিবিআই হতে পারে, ইডির মাধ্যমে তদন্ত। আমরা চাই এটাই যে যারা দুর্নীতি করেছে তাদেরকে চিহ্নিত করা হোক, তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হোক, মেধার ভিত্তিতে চাকরি নিয়োগ।
মানরেগা চলে।
তৃণমূলকে একটা আগে জবাব উত্তর দেওয়া দরকার যে যে কারণে তল্লাশিটা করছেন কেন্দ্রীয় এজেন্সি বা কেন্দ্রীয় সংস্থা, এটা লিগাল না ইলিগাল?
ইলিগাল ওয়েতে যদি করে তাহলে আমরাও বিরোধিতা করবো, কিন্তু দুর্নীতি করে রেখেছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, সেটা এসে যখন তদন্ত করছে এতে ভয় পাওয়ার কি আছে? যদি ওনারা দুর্নীতি না করে থাকে তো ভয় পাওয়ার কি আছে? দুর্নীতি করেছে বলেই ভয় পাচ্ছে। এবার হ্যাঁ, অবশ্যই শাসকে আছে শুভেন্দু বাবুরা, ওই জন্য একটু সেই ফ্যাসিলিটি নিয়ে বলছে। ঠিক যে ধরনের রাজ্যের শাসকে আছে তৃণমূল কংগ্রেসের saokatmollah, সে ফ্যাসিলিটি নিয়ে বলে পুলিশ আমাদের দেখে নেবো, 6 ঘন্টা টাইম দিলে দেখে নেবো, পুলিশ সরে গেলে দেখে নেবো, এই ধরনের যেভাবে saokatmollah আশপাশে যারা নেতারা ঘোরে তারা যেমন বলে, সরকার subhendu_adhikari মহাশয় হয়তো সেই রকমই বলতে চাইছে। তবে একটা কথা বলবো, রাজনৈতিকভাবে প্রভাবিত না হয় কি ইডি কি সিবিআই কি সিআইডি, এটা আমরা চাইবো।
মোশন আনা হয়েছিল, মুলতবি প্রস্তাব, সেটা পাঠ করতে দেওয়া হলো না এবং এ তো দূরের কথা, আলোচনা কিভাবে দেখছেন?
দেখুন, স্পিকার স্যারের হাতে যে আইন আছে, আইনের বলে সেটা তিনি করছেন, তিনি আইনের মধ্যে থেকেই করছেন। তবে একটা কথা, হ্যাঁ, ক্যাগ নিয়ে যেভাবে রেডে হচ্ছে শুধু রাজ্য থেকে কেন্দ্র পর্যন্ত, আমাদের রাজ্যের নাকি এই সরকারের আমলে নাকি প্রায় 1,96,000 কোটি টাকার দুর্নীতি হয়েছে, সমগ্র বিষয় মিলিয়ে প্রায় 2,43,000 কোটি টাকা মতো। এটা নিয়ে অবশ্যই একটা আলোচনা দরকার, কিন্তু এখতিয়ারের মধ্যে যখন রাইট আছে, অধিকার আছে, আলোচনা না করতে দেবেন কি দেবেন না, এক ব্যাপার উনি বলছেন থ্রু আপনি এতে আসুন, কি বলে আপনার যে আর্টিকেল অনুযায়ী আসুন, যে এ মেনে আসুন, সেটা করতে দিচ্ছেন না। কিন্তু বাংলার মানুষ তো বুঝতে পারছে কিভাবে দুর্নীতি করেছে। 1,96,000 কোটি টাকার দুর্নীতি হয়েছে, ছোটখাটো বিষয় নয়। আফ্রিকার
এই যাত্রা bhangarh এলাকাতে, এটা কি অন্তর্দ্বন্দ্বের বহিঃপ্রকাশ?
ওসব নিয়ে আমরা ভাবি না। মুশারফ হোসেন যাবেন কি mamatabanerjee যাবেন কি অভিষেক ব্যানার্জি যাবেন, ওটা নিয়ে আমরা ভাবি না।
আচ্ছা, আরেকটা আছে, সেটা হচ্ছে যে 2,29,000 কোটি টাকা খরচের কোনো হিসেব মিলছে না, সিবিআই তদন্ত চেয়ে হাইকোর্টে মামলা করেছে বিজেপি, ইউটিলাইজেশন সার্টিফিকেট নেই 2,29,000 কোটি টাকা।
দেখুন, আমরা তো এটাই জানি,
গাড়ি নিয়ে তাদের চলে আসো।
যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে কেন্দ্র সরকারকে আমাদের রাজ্যের যে যে বরাদ্দগুলো আসে সেই বিষয়গুলোতে নিয়ে টোটালটাই ইউসি দিতে হয়। কিন্তু আমাদের রাজ্য সরকার মিটিং মিছিল সব করছে, প্রোটেস্ট করছে, আমরা বারবার বলছি আইনের দ্বারস্থ হন, আইনের দ্বারস্থ না হয় বাকি সবটা করছে। আর জানতে পারছি ক্যাগের রিপোর্টের পরে যে কিভাবে ঘাপলা হয়েছে, কিভাবে দুর্নীতি হচ্ছে। আর এখন শুনছি আবার ইউসি দেয়নি। ইউসি না দেওয়ার ফলে আজকে আমাদের অর্থনীতি মানে যে কিছু কিছু ক্ষেত্রে যে টাকা নাকি আটকে রেখেছে বলছে, যেগুলো কিছু আটকে রাখার কারণ হচ্ছে ইউসি না দেওয়ার জন্য। আশা করবো রাজ্য সরকার ইউসি দিয়ে দেবে, কোন জায়গায় কত টাকা খরচ করেছে তার ইউসি।
অনেকটা লম্বা বক্তব্য শোনালাম। আরেকটা দিকে নজর রাখতে হবে, সেটা হচ্ছে আজকে আর কিছুক্ষণের মধ্যেই সংসদে অর্থাৎ আমাদের বিধানসভায়, সংসদে নয়, বাজেট অধিবেশন শুরু হবে এবং naushad_siddiqui তিনিও বক্তব্য রাখবেন বাজেট প্রসঙ্গে।
বিরোধীদের জন্য যে নির্দিষ্ট করার সময় তার মধ্যে মিনিট দশেক মতো বক্তব্য রাখার সুযোগ পাবেন, রাখবেন। সেখানে তিনি কি বলেন, রাজ্য সরকারের রাজ্যের এই যে বাজেট, সেই বাজেটকে সমর্থন করে বক্তব্য রাখেন নাকি বিরোধিতা করে বক্তব্য রাখেন, কোন পক্ষে যান naushad_siddiqui? একজন বিধায়ক, কিন্তু তার দিকে নজর সবার, কারণ তিনি মানুষের কথা বলেন, মানুষের হয়ে কথা বলেন। এবং তিনি দেখুন ইউনিফর্ম সিভিল কোড থেকে শুরু করে অন্যান্য সমস্ত বিষয়, এই ক্যাগের রিপোর্ট থেকে শুরু করে সমস্ত বিষয় নিয়ে কিন্তু তিনি বলছেন। ওই জন্যই আমরা বলেছি যে bhaijaan নেতা হয়ে উঠছেন তিনি। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। বাজেট নিয়ে দেখা হবে আজকে রাতের প্রতিবেদনে। ধন্যবাদ।